প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর উনিশ, হজ, হাদিস নম্বর উনত্রিশশো উনষাট, বাংলা অনুবাদ। আলী বিন মুহাম্মদ, অমর বিন আবদুল্লাহ ওয়াকি, মোহাম্মদ বিন সাবিত আল আবদি, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পৌঁছায়ে সাতবার বাইতুল্লাহ তওয়াফ করেন, অতঃপর দুই রাকাত সালাত আদায় করেন। এবং ওয়াকি বলেন, অর্থাৎ মাকামে ইব্রাহিমের নিকটে, অতঃপর ও সাফা পর্বতের দিকে রওনা হন। হাদিসটি সহিহ বুখারীতে একশো ছেষট্টি এবং মুসলিমে দুই হাজার তেত্রিশে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, পর্ব নম্বর উনিশ, হজ থেকে পড়া হইতেছে। হাদিস নম্বর উনত্রিশশো ষাট, বাংলা অনুবাদ। আল আব্বাস বিন উসমান আদ দিশা দিমাশকি, জাফর বিন মোহাম্মদ, তার পিতা মোহাম্মদ বিন আলী বিন হুসাইন বিন আলী বিন আবু তালিব, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ তওয়াফ শেষে মাকামে ইব্রাহিমে এলেন। তখন ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তো ও আমাদের পিতা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের স্থান, যে সম্পর্কে ও মহামান্বিত আল্লাহ তাআলা বলেন, তোমরা ইব্রাহিমের দাঁড়াইবার স্থানকে সলাতের স্থান রূপে গ্রহণ করো। সূরা আল বাকারা একশো পঁচিশ নম্বর আয়াত। ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, তিনি কি এভাবে ও পাঠ করেছেন, ওয়া তা খিজু মিম মাকামে ইব্রাহিম মুসাল্লা? হ্যাঁ, তিনি এভাবেই বলেছেন। হাদিসটি সহিহ বুখারীতে পনেরোশো সাতান্ন এবং মুসলিমে বারোশো তেরো নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর উনিশ, হজ, হাদিস নম্বর উনত্রিশশো একষট্টি, বাংলা অনুবাদ। আবু বকর বিন আবু শাইবা ও মুআল্লা বিন মানসুর, মালিক বিন আনাস, মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন নাওফাল, ইরওয়া ও জয়নাব, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসাক বিন মনসুর, আহমদ বিন সিনান, আব্দুর রহমান বিন মাহাদি, মালিক বিন আনাস, মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন নাওফাল ও উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ও রোগগ্রস্ত হয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাকে লোকদের পিছনে পিছনে জন্তুযানে আরোহিত অবস্থায় ও তওয়াফ করার নির্দেশ দেন। উম্মে সালামা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে দেখেছি এবং তাতে তিনি ও ওয়াত তুর ওয়া কিতাবিল মাস্তুর সূরা তেলাওয়াত করেন। এবং ইবনে মাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আবু বক্কর বর্ণিত হাদিস।
হাদিসটি সহিহ বুখারীতে চারশো ছেষট্টি এবং মুসলিমে বারোশো ছিয়াত্তরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, পর্ব নম্বর উনিশ, হজ, হাদিস নম্বর উনত্রিশশো বাষট্টি, বাংলা অনুবাদ। মোহাম্মদ বিন ইয়াহিয়া, আব্দুর রাজ্জাক, আল মুসান্না ইবনু সাব্বাহ ও আমর বিন সোয়াইব, তার পিতা সোয়াইব বিন মোহাম্মদ ও তার দাদা আবদুল্লাহ বিন অমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সোয়াইব বলেন, আমি আবদুল্লাহ বিন অমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাইতুল্লাহ তোয়াফ করলাম। আমরা ও সাতবার তোয়াফ শেষে কাবার ও পশ্চাতে নামাজ পড়লাম। অতঃপর আমি বললাম, আমরা কি ও আল্লাহর নিকট জাহান্নাম থেকে আশ্রয় ও প্রার্থনা করব না? তিনি বললেন, আমি আল্লাহর নিকট জাহান্নাম থেকে ও আশ্রয় প্রার্থনা করছি। রাবি বলেন, অতঃপর তিনি অগ্রসর হয়ে ও হাজে আসওয়াদকে চুম্বন করেন। অতঃপর ও হাজে আসওয়াদ ও কাবার দরজার মাঝকিনারে বরাবর দাঁড়ান। অতঃপর তার ও নিজের বুক এবং হস্তদ্বয় ও গাল তার সাথে লাগান এবং বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরূপ করতে দেখেছি। হাদিসটি হাসান। আবু দাউদে আঠারোশো নিরানব্বই, সহিহ আবি দাউদ কিতাবে একুশশো আটত্রিশে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড, পর্ব নম্বর উনিশ, হজ। আবু বক্কর বিন আবু সাইবা, আলী বিন মোহাম্মদ, সুফিয়ান বিন উনাইনা, আব্দুর রহমান বিন ইবনে কাসিম, তার পিতা কাসিম বিন মোহাম্মদ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রওনা হইলাম। আমাদের ও একমাত্র উদ্দেশ্য ছিল হজ আদায় করা। আমরা যখন ও শারিফ নামক স্থানে অথবা তার কাছাকাছি গিয়ে পৌঁছালাম, তখন ও আমার মাসিক ঋতু ও শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট এলেন এবং আমি ও তখন কাঁদছিলাম। তিনি জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছে? তুমি কি ও ঋতুগ্রস্ত হয়েছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, এটি এমন একটি বিষয় যা আল্লাহ তাআলা আদম ও কন্যাদের জন্য নির্ধারণ করেছেন। তুমি হজের সমস্ত অনুষ্ঠান পালন করো, শুধুমাত্র বাইতুল্লাহ তওয়াফ করো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও স্ত্রীদের পক্ষ থেকে একটু গরু কোরবানি করেন। হাদিসটি সহিহ বুখারীতে দুইশো চুরানব্বই এবং তিরমিজিতে হাদিসটি নয়শো ছয়ত্রিশে রয়েছে।